হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। খেলা দেখো, খেলাকে সাপোর্ট করো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অতি অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তা চলো ভিডিওটা এগোনো যাক। সবার আগে বলে রাখি যে এশিয়ান কাপ যেটা খেলা হচ্ছিল অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার মধ্যে, সেখানে কিন্তু ইন্ডিয়া দুই শূন্য গোলে ডাউন অস্ট্রেলিয়ার কাছে, মানে হেরে যায় অস্ট্রেলিয়ার কাছে। ইন্ডিয়ার খেলা দেখে খুব একটা যে ভালো তা বলবো না, বাট কিছুটা ভালো লেগেছে। ডিফেন্সকে মোটামুটি সেকেন্ড হাফে বেটার লেগেছে ফার্স্ট হাফের থেকে। ফার্স্ট হাফে অস্ট্রেলিয়া পুরোপুরি অ্যাটাক করছিল এবং ইন্ডিয়া ডিফেন্স করে যাচ্ছিলো। ফার্স্ট হাফে জিরো জিরো থাকে, তারপরে পঞ্চাশ মিনিটে এবং তিয়াত্তর মিনিটে গোল করে অস্ট্রেলিয়ার এবং জয়, তারা জয় পায়। এবং সেকেন্ড হাফে কিছুটা ডিফেন্সিভ খোলস থেকে অ্যাটাকিংয়ে আসে, বাট আরও বেটার করতে হবে, আরও অনেক উন্নতি করতে হবে এই টিমটার। বিশেষ করে ইন্ডিয়া টিমের কিছু কিছু প্লেয়াররা ভালো প্লেয়ার, বাট আরও উন্নতি করতে হবে। আর আমার খুব অবাক লাগলো যে ফার্স্ট ইলেভেনে কেন নাওরেম মহেশ সিং নেই, রাহুল কেপি নেই, বিক্রম প্রতাপ নেই, প্রীতম কোটাল কেন নেই আমি জানি না, বাট হতে পারে কোচ ডিসিশান করেছে। বাট আমার মনে হয় যে এরা থাকলে লিস্টন কোলাসো কেন ছিল না প্রথম থেকে, লিস্টন কোলাসো, বিক্রম প্রতাপ, নাওরেম মহেশ সিং এরা হচ্ছে স্পিডি উইঙ্গার বা স্পিড খুব খুব ভালো স্পিড আছে। সেখানে আমি মনে করি সেখানে একটা ভালো চান্স ক্রিয়েট করা যেত। অস্ট্রেলিয়ার গোলকিপার রায়ান কিন্তু অনেকটা বেরিয়ে আসছিলো, সেক্ষেত্রে স্পিডটা খুব কাজে লাগতো। যাই হোক, সেটা কোচ ভালো জানে। তা এবার আসি ইস্টবেঙ্গলের কথাতে। ট্রান্সফার নিউজ ইস্টবেঙ্গলে কিন্তু জমে গেছে। কেন জমে গেছে? ইয়াগো ফালকাও সিলভা, যেই নামটা কিন্তু তোমরা শুনেছিলে, যতদূর খবর বেরিয়ে আসছে এবং তথ্য যেটা উঠে আসছে যে ফালকাও সিলভা কিন্তু ইস্টবেঙ্গলে সাইন করে দিয়েছে। সুপার কাপের পরেই কিন্তু তার অ্যানাউন্স হবে, অফিসিয়াল অ্যানাউন্স হবে এবং সে ইন্ডিয়ায় কিন্তু সুপার কাপে মধ্যেই কিন্তু চলে আসবে এবং টিমের সাথে সে প্র্যাকটিস করবে। বাট সুপার কাপে তাকে খেলানো হবে না, মেবি যত সম্ভব হচ্ছে টোরোর জায়গায় সে আসছে। আর পার্দোর জায়গায় আরেকটা যেটা উঠে আসছে যে পার্দোর জায়গায় নতুন কোনো বিদেশি না, সেক্ষেত্রে এক জর্ডান এলসি যে চোট পেয়ে মাঠের বাইরে চলে যায় এবং সে রিকভারি করে এবং রিহ্যাবে রয়েছে এখন। এখন আস্তে আস্তে সে ফিট হয়ে উঠেছে এবং দলের সাথে হয়তো খুব তাড়াতাড়ি যোগ দেবে এবং প্র্যাকটিস করবে। সেক্ষেত্রে পার্দোর জায়গায় কিন্তু জর্ডান এলসিকে আমার মনে হয় যে রেজিস্টার করানো হবে। তাকে অলরেডি রেজিস্টার করানোই আছে, বাট তার জায়গায় হিজাজিকে আনা হয়েছিল। আর আমার মনে হয় না এই হিজাজিকে বসাবে, কেন হিজাজি চার পাঁচটা ম্যাচে কিন্তু অনবদ্য খেলেছে, সে ভালো কোয়ালিটির ডিফেন্ডার সে দেখিয়ে দিয়েছে এবং তার কতটা ক্যাপেবিলিটি আছে সেটাও বলে দিয়েছে, জাগান আজান দিয়েছে।
আমার মনে হয় যে হিজাজি মাহেরকে হয়তো বসাবে না, পার্দোর জায়গায় জর্ডান এলসিকে নিয়ে আসছে এবং আর নিখিল পূজারি বা সানা আর হিতেশ শর্মা, এই তিনজনের পেছনে কিন্তু ইস্টবেঙ্গল একদমই অল আউট যাচ্ছে। যে কোনো মানে যে কোনো প্রকারেই হোক তাদেরকে সাইন করানোর জন্য কিন্তু ইস্টবেঙ্গল অনেক লম্বা দৌড়ে আছে। আর এদের কিন্তু সাইন মানে আকাশ মিশ্র, সরি নিখিল পূজারি, হিতেশ শর্মা এবং সানাকে পাওয়ার জন্য কিন্তু আরও অনেক অনেক ক্লাব রয়েছে, সেক্ষেত্রে লড়াইটা অনেক কঠিন। বাট ইস্টবেঙ্গল কিন্তু তিনটে প্লেয়ারের জন্য একদমই অল আউট যাচ্ছে। আর I think আমার মনে হয় যে যে কোনো প্রকারেই হোক ইস্টবেঙ্গল তাদেরকে সাইন করাতে চায়। এই মোটামুটি নিউজ আছে, সেরকমভাবে আর কিছু নিউজ নেই। বাট ইয়াগো ফালকাও সিলভা কিন্তু ইস্টবেঙ্গলে সাইন করে দিয়েছে মেবি, যেটা তথ্য উঠে আসছে। আর জর্ডান এলসি এলে ডিফেন্স আরও বেটার হবে, বাট জর্ডান এলসি কোন পজিশানে থাকে, আগের সেই পজিশানে যদি থাকে হিজাজির সাথে আমি মনে করি Jordan Elsey good. But Iago Falcao Silva Silva হচ্ছে একজন বড় মাপের প্লেয়ার, তার কেরিয়ারে সে বড় বড় ক্লাবে খেলেছে এবং আমি মনে করি আইএসএলে একটা অন অনবদ্য সাইনিং করাতে যাচ্ছে ইস্টবেঙ্গল। এই সাইনিংটা যদি হয় অ্যাকচুয়ালি ইস্টবেঙ্গলের হয়ে খেলে, যদি সে বা থার্টি পার্সেন্টও ফিট থাকে তার লেভেলটাই কিন্তু অন্যরকম। যদি eighty percent ninety percent fit হয় তাহলে তো হয়তো সময় বলবে, বাট অনবদ্য বা একটা সাইনিং হতে যাচ্ছে আইএসএলের হিস্ট্রিতে। তা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার একদমই করে দাও।